ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. وقد قال الله تعالى في شأن حبيبه وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا على وآله. ঐতিহ্যবাহী মসজিদ সুবহান হাজিরপাড়া শাহ জব্বারিয়া শাহ মজিদিয়া হেফজখানা এবং এতিমখানার উদ্যোগে আয়োজিত আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান ওলামায়ে কেরাম, প্রধান অতিথি, প্রধান বক্তা হযরতুল আল্লাহ জনাব মাওলানা শরীয়তুল্লাহ জেহাদি সাহেব উপস্থিত, আজকের মাহফিলের বিশেষ বক্তা হযরতুল আল্লাহ জনাব মাওলানা জিয়াউল আহসান সাহেব উপস্থিত, আজকের মাহফিলের বিশেষ বক্তা অত্র মসজিদের সম্মানিত খতিব, হাজারো আলেমের উস্তাদ হযরতুল আল্লাহ জনাব মাওলানা মুশতাক আহমদ সাহেব হাফিজাহুল্লাহ ওয়া রাআহ, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি। মঞ্চে উপস্থিত আমার শ্রদ্ধেয় ভাইয়ের বয়সী, আমার বড় ভাই সমতুল্য মঞ্চে উপস্থিত বিশিষ্ট শিক্ষাবিদ, সমাজসেবক, আমি কারো নির্দিষ্ট নাম উল্লেখ করার কোনো সুযোগ নেই। আল্লাহ তাআলা যত গুণীজন এখানে মাহফিলে উপস্থিত হয়েছেন, আল্লাহ তাআলা সবাইকে তাদের প্রত্যেকের হায়াতের মধ্যে বরকত দান করে, আমিন। আমার সামনে উপস্থিত প্রিয় নবী প্রেমী, কোরআন প্রেমী, তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম আমরা আল্লাহ তাআলার নিকট শুকরিয়া আদায় করি, মহান রব্বুল আলামিন আজকে এই পবিত্র জুমার দিন আল্লাহ তাআলা আমাদের সবাইকে যথাসময়ে ঐতিহ্যবাহী মল্লিক সুবহান হাজীপাড়া কেন্দ্রীয় মসজিদ এবং মাদ্রাসার বাৎসরিক মাহফিলে, কোরআনের মাহফিলে আমাদের সবাইকে আসার বসার যথাসময়ে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন। আমরা মন প্রাণ করে আল্লাহ তাআলার নিকট শুকরিয়া আদায় করি, আমরা বলি আলহামদুলিল্লাহ। আমাকে বলা হয়েছে সময় খুবই সংক্ষিপ্ত, আমি আপনাদের এলাকারই সন্তান, এখানে কোনো ওয়াজ নসিহত করার জন্য এখানে বসা হয়নি। আপনাদেরকে আপনাদের কাছ থেকে দোয়া নেওয়া এবং সালাম দেওয়ার জন্য এখানে বসেছি। প্রিয় উপস্থিতি, আমরা কোরআনের মাহফিলে এখানে উপস্থিত হয়েছি। আমাদের সামনেই শাহ জব্বারিয়া, শাহ মজিদিয়া হেফজখানা এবং এতিমখানা, যে মাদ্রাসাকে নবীর বাগান বলা হয়। মসজিদ হচ্ছে আল্লাহর ঘর এবং মাদ্রাসাকে বলা হয় নবীর বাগান। আজ থেকে দেড় হাজার বছর আগে মদিনাতুল মুনাওয়ারায় যে মসজিদে নববী, যেখানে আমার রাসূল শুয়ে আছেন, যেখানে আমার রাসূলের মিম্বার, যেখান থেকে ইলম বিতরণ হয়েছে আজ থেকে দেড় হাজার বছর আগে, সেই ইলম, সেই জ্ঞান বিতরণের ধারাবাহিকভাবে আজকের এই মাদ্রাসা, ঠিক কিনা? তাহলে আল্লাহ তাআলা পৃথিবীতে আমাদেরকে দুটো জিনিস দান করেছেন, একটা হচ্ছে কোরআন, একটা হচ্ছে সুন্নাহ। এই যে আল্লাহ তাআলা কোরআন আমাদেরকে দান করেছেন, এত বড় একটা নিয়ামত, এমন একটা নূর, যে কোরআনের ভয়ে, যে কোরআনের মহব্বতে কোন কোন শীত শত ব্যস্ততার মাঝেও আল্লাহ তাআলা কোরআন প্রেমিক, নবী প্রেমিক সবাইকে আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন একমাত্র কোরআনের মহব্বতের কারণে, ঠিক কিনা? আল্লাহু আকবার। এই যে কোরআন, এই কোরআনের ব্যাপারে তাফসীর ইবনে কাসির যিনি লিখেছেন, ইবনে কাসির রাহিমাহুল্লাহ, উনি বলছেন, উনজিলা আশরাফুল কুতুব বিআশরাফিল লুগাত আলা আশরাফির রুসুল বিসিফারাতি আশরাফিল মালাইকা ওয়া কানা যালিকা ফি আশরাফি বিকা'িল আরদ ওয়াবতুদিয়া যালিকা ফি আশরাফি শুহুরিস সানা ওয়া হুয়া রমাদান।
ইবনে কাসির উনি বর্ণনা করছেন যে কোরআন এটা এমন একটা এমন একটা আল্লাহর পক্ষ থেকে নিয়ামত যেটা আরবি ভাষায় নাজিল হয়েছে। কোন ভাষায়? আরবি ভাষায়। এই জন্য আরবি ভাষায় নাজিল হয়েছে। পৃথিবীতে শত শত ভাষা আছে, বাংলা ভাষা, উর্দু, ফার্সি, হিন্দি, এভাবে তার্কিশ, ফ্রান্সিস, এভাবে ইংরেজি, অনেক অনেক ভাষা আছে। এর মধ্যে আল্লাহ তাআলা আরবি ভাষাকে কেন পছন্দ করেছেন? ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যা কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাআকিলুন। আমি আল্লাহ পৃথিবীতে এত ভাষা থাকার পরেও কোরআনকে আমি আরবি ভাষায় নাযিল করেছি, এই জন্য লাআল্লাকুম তাআকিলুন, আরবি ভাষার মধ্যে আল্লাহ তাআলা মধু ঢেলে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমাদেরকে যখন কবরের মধ্যে রাখা হবে, ফেরেশতা এসে সওয়াল করবে, মা রাব্বুকা মা দীনুকা মান নাবিয়ুকা, তোমার রবকে, তোমার দ্বীন কি, তোমার নবীকে আরবিতে প্রশ্ন করা হবে। তাহলে আমরা বাংলাভাষী যারা আছি, উর্দুভাষী যারা আছি, ইংরেজিতে যারা কথা বলি, কবরের মধ্যে বাংলায় সওয়াল হবে না, কবরের মধ্যে ইংরেজিতে সওয়াল হবে না, আরবিতে মা রাব্বুকা মা দীনুকা মান নাবিয়্যুক। এভাবে কিয়ামতের ভাষা হবে আরবি, হিসাব নিকাশ আরবি, জান্নাতের ভাষা আরবি, আরশ কুরসি লাওহে কালাম সপ্ত আসমান, যত কিছু কাজকর্ম হয় সবগুলো আরবিতে। যিনি আমাদের সর্বশ্রেষ্ঠ নবী, যে শহরে যে ভূখণ্ডে এসেছেন ওটা আরব ভূমি। এই জন্য ইবনে কাসির বলছেন যে যে কোরআন এই জন্য আমি আরবি ভাষায় নাযিল করেছি। সুবহানাল্লাহ। এরপরে আসেন, এই যে এত মহিমান্বিত কোরআন, পৃথিবীতে এতগুলো নবী, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে সর্বশেষ নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শেষ নবী পর্যন্ত হাজার হাজার লক্ষ লক্ষ পয়গম্বর নবী এসেছেন। সব নবীকে বেছে বেছে আল্লাহ তাআলা বিভিন্ন আসমানি কিতাব দিয়েছেন, কিন্তু সর্বশ্রেষ্ঠ নবী রহমাতুল লিল আলামিন, যে নবী না হলে দুনিয়া আল্লাহ তাআলা সৃষ্টি করত না, সেই নবীর উপরে সেই নবীর উপরে আল্লাহ তাআলা কোরআন নাযিল করেছেন।
নবী তো অনেক, আদম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, মূসা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, এক একজন নবী এক একটা বড় বড় ফেমাস বিখ্যাত আল্লাহ। এতগুলো নবী থাকতে আল্লাহ তাআলা আমাদের সর্বশেষ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মায়া করে ভালোবেসে উনি এই কোরআনের ভার একমাত্র আমাদের নবী পারবে সহ্য করার জন্য। এই কোরআনের ভার সাগরের উপরে দেওয়ার জন্য পরিকল্পনা হয়েছিল, পাহাড়ের উপরে দেওয়ার উপরে পরিকল্পনা হয়েছিল, কেউ গ্রহণ করতে পারে না। এটা এমন একটা গরম, এমন মহিমান্বিত কোরআন। তাফসীর ইবনে কাসিরের লেখক ইবনে কাসির বলছেন যে এটা একমাত্র আমাদের নবী পারবে এটার ভার গ্রহণ করতে, সুবহানাল্লাহ। এরপরে ইবনে কাসির বলছেন এটা এমন একটি কোরআন, এটা এমন একটি কোরআন, হাজার হাজার ফেরেশতা আল্লাহর কাছে আছে। বিশেষ করে ইসলামের চারজন ফেরেশতার কথা আমরা জানি। কয়জন ফেরেশতা? চারজন ফেরেশতা। একটা হলো ইসরাফিল, মিকাইল, আজরাইল, জিবরাইল। কয়জন? চারজন ফেরেশতা। মিকাইল আলাইহিস সালাম, যার দায়িত্ব হচ্ছে গোটা পৃথিবীতে বৃষ্টি বর্ষণ করা, বৃষ্টি দেওয়া। আল্লাহর হুকুম হবে আজকে আমেরিকায় নিউ ইয়র্কে বৃষ্টি দাও, আল্লাহর হুকুম হবে চট্টগ্রামের লোহাগাড়াতে বৃষ্টি দাও, ঠিক কিনা? এটা কার দায়িত্ব? আর ইসরাফিল আলাইহিস সালাম, এভাবে চারজন ফেরেশতা, ইসরাফিল, মিকাইল, আজরাইল, জিবরাইল, এর মধ্যে সর্বশ্রেষ্ঠ যিনি ফেরেশতা, যিনি আল্লাহর কথাকে বাহন করে দুনিয়াতে নিয়ে আসেন, আসমানি ফয়সালাকে বাহন করে দুনিয়াতে নিয়ে আসেন, জিবরাইল আমিন, সুবহানাল্লাহ। এই জিবরাইল আমিনের উপরে আল্লাহ তাআলা কোরআন নাযিল করেছেন, সুবহানাল্লাহ। এরপরে আসেন, পৃথিবীর মধ্যে অনেক অনেক হাজার শহর রয়েছে, একমাত্র আল্লাহর কাছে অতিভূমি মক্কা শরীফ। এই মক্কা শরীফের মধ্যে আল্লাহ তাআলা কোরআন নাযিল করেছেন, যেখানে বাইতুল্লাহ মসজিদুল হারাম, যেখানে সাফা মারওয়া পাহাড় আছে, যেখানে আরাফার মাঠ আছে, যে আরাফার মাঠে নয় জিলহজ জোহরের পরে ইহরাম করে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বললে সারা জীবনের গুনাহগুলি মাফ করে দেয়। এটা কোন শহর? মক্কা। এই মক্কার মধ্যে আল্লাহ তাআলা এত শহর থাকতে, এত পৃথিবীর সুন্দর সুন্দর দেশ থাকতে, মক্কা শহরের মধ্যে এই আল্লাহ তাআলার মহিমান্বিত কোরআন আল্লাহ নাযিল করেছেন, সুবহানাল্লাহ। কোথায়? জাবালে নূর, জাবালে নূর পাহাড়, হেরা গুহা, যেখানে কোরআন নাযিল হয়েছে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। এই যে কোরআন নাযিল হয়েছে সুবহানাল্লাহ মক্কা শহরে। আসুন এবারে তাহলে তাফসীর ইবনে কাসির, এই ইবনে কাসির বলছেন এটা এমন একটা কোরআন যেটা আরবিতে মুহররম থেকে জিলহজ পর্যন্ত বারোটা মাস আছে। কয়টা মাস? বারোটা মাস আছে। এর মধ্যে আল্লাহ তাআলা রমজানকে পছন্দ করে এই রমজান মাসে কোরআন নাযিল হয়েছে সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় কোরআন এটা এমন একটা জিনিস, এমন একটা বস্তু যেটা যেই জায়গায় নাযিল হয়েছে সেটাই দামি হয়েছে, যে মানুষের উপরে নাযিল হয়েছে সেটাই দামি হয়েছে, যে শহরের উপরে নাযিল হয়েছে সে শহর দামি হয়েছে, যে ফেরেশতা এটা স্পষ্ট করেছে সে ফেরেশতা দামি হয়েছে, যে নবীর মাধ্যমে কোরআন নাযিল হয়েছে সেই নবীর জন্য আজকে আজ পর্যন্ত আমাদের অনা, ঠিক কিনা? সুবহানাল্লাহ। প্রিয় হাজরিন, আমি আপনাদের এলাকারই সন্তান, সামান্য সময় নিয়ে আমি এখানে বসেছি। সর্বশেষ একটা নসিহত দিয়ে ইনশাআল্লাহ এখানে শেষ করবো ইনশাআল্লাহ। তাহলে আমাদের সন্তান, আমাদের পরিবার পরিজন, নেক্সট জেনারেশন, আমাদের বয়সে সাত বছরের উপরে নাবালেক বালেক হওয়ার আগে এই যে আমাদের শিশুরা জন্মগ্রহণ করছে, আস্তে আস্তে বড় হচ্ছে, তাদেরকে আমাদের কোরআনের তালিম দিতে হবে। প্রত্যেকের ঘরে ঘরে হাজার টাকা দিয়ে হুজুর রেখে এই কোরআনের শিক্ষা দিতে হবে। আপনার সন্তান যদি বয়স হওয়ার পরে একটা বাইক যদি কিনে না দেন, একটা আইফোন যদি কিনে না দেন, যারা রাজ পরিবারের সন্তান একটা ভালো মার্সিডিজ বেঞ্জ যদি যথাসময়ে কিনে দেওয়া না হয়, তাহলে বাবার সাথে গড়িমসি করে, হ্যাঁ বাবা আমাকে আইফোন কিনে দাও, আমার বয়স হয়েছে, বাবা আমাকে বাইক কিনে দাও, আমার বয়স হয়েছে, বাবা আমাকে মার্সিডিজ বেঞ্জ কিনে দাও, আমার বয়স হয়েছে। আল্লাহ আপনাকে কষ্ট দিবে দুই দিন, তিন দিন, পাঁচ দিন, এই সমস্ত এগুলো কিনে না দিলে এক সপ্তাহ এক মাস আপনাকে কষ্ট দিবে। এরপর আসেন আপনার এই সন্তানকে, আপনার এই নেক্সট জেনারেশন যারা আসতেছে, আর তাদেরকে যদি আপনি দুনিয়ার শিক্ষা না দেন, primary level, S S C level, H S C level, honours, masters, M Phil, P H D পড়াশোনা এগুলো যদি না করান, এই আপনার সন্তান সারা জীবন এই অশিক্ষার অভাবে, জাহেলিয়তের অভাবে অফিসে, আদালতে, মসজিদে, সমাজে, পরিবারে, নিজের স্ত্রীর কাছে লজ্জিত হবে, কষ্ট পাবে, বদদোয়া করবে বাবার জন্য, আমার বাবা আমাকে শিক্ষা দেয় নাই, আজকে আমি পড়তে পরতে রাস্তায় রাস্তায় শিক্ষার অভাবে কষ্ট আছি। আল্লাহ যদি আপনার নসিব ভালো রাখে তাহলে আল্লাহ আপনাকে পার করে নিবেন। উইদাউট শিক্ষা, উইদাউট ইলম, জ্ঞান ব্যতীত আপনাকে পার করবেন, এটা সবাইকে আল্লাহ করে না। এই জন্য আমাদের শিক্ষা প্রয়োজন। সর্বশেষ আসুন, এই যে কোরআন, এই কোরআন যদি আমাদের জেনারেশন, আমাদের সন্তানদেরকে আমরা না দিই, কাল কিয়ামতের মাঠে আমাদের সন্তান আল্লাহকে হাজিরা দিবে, রব্বুল আলামিন দুনিয়াতে আমার বাবা আমাকে কোরআন শিখার জন্য ব্যবস্থা করে নাই, অন্ধ অবস্থায় উঠবে। কোরআনে বলছে, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। যারা আল্লাহর কোরআন পড়তে জানে না, দুনিয়ায় থাকা অবস্থায় কোরআন পড়ে নাই, কোরআন শুনে নাই, কোরআন বুঝে নাই, আল্লাহ তাআলা কোরআনে বলছেন কিয়ামতের মাঠে আমি তাদেরকে আমা করে দেব। তাহলে আমাদের সন্তানদেরকে আমরা একটা কোরআন ধরাই দিই। আপনি বাইক, ভালো একটা গাড়ি, একটা আইফোন না দিলে সামান্য কিছুদিন আপনাকে পেরেশানি দিবে। আর যদি দুনিয়ার শিক্ষা না দেন সে পৃথিবীতে কষ্ট পাবে। আর যদি কোরআন হাদিসের জ্ঞান তাকে না দেন, কাল কিয়ামতের মাঠে পরতে পরতে সে কষ্ট পাবে, আপনার জন্য বদদোয়া করবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই নসিহা আমল করার তৌফিক দান করুক, সবাইকে কোরআন পড়ার আমল করার তৌফিক দান করুক। যারা বয়স হয়ে গিয়েছে পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর, কায়দা, নুরানি কায়দা, এটা একবার রিভাইজ দিলে ছোট্টবেলায় শৈশবে যা কোরআন পড়েছেন আবার চলে।